এক বাহিনী এখন আপনার পিছনে আমির হামজার পিছনে লেগেছে। হ্যাঁ, আমির হামজা একজন নায়িকাকে নিয়ে একটা আলোচনার ভিতরে রেশমিকা মান্দানান এই নায়িকাকে নিয়ে একটা কথা বলেছে যে আপনার মা হাওয়া আলাইহিস সালামকে, বিশেষ করে মা হাওয়া আলাইহিস সালামের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে তিনি এক্সাম্পল হিসাবে এই রেশমিকা মান্দানার কথা বললেন যে এখন বিশ্ব সুন্দরী। কি কি সুন্দরী? বিশ্ব সুন্দরী। আলোচনা করতে গেলে অনেক সময় অনেকের এক্সাম্পল দেওয়ার দরকার আছে না নাই? আমির হামজা তিনার অধিকাংশ ফ্যান হচ্ছে, ফ্যান ফলোয়ার হচ্ছে যুবক। কি এজন্য যুবকরা বিশেষ করে যাকে চিনে তার উদাহরণ দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন। এজন্য রেশমিকা মান্দানার আপনার বিশেষ করে সৌন্দর্যের বর্ণনা মা হাওয়া আলাইহিস সালামের সাথে একটু মিল করে এক্সাম্পল দিয়েছেন। এখন যারা জিহাদের বিরুদ্ধে জঙ্গি যারা, এরা এইটা নিয়ে এবার আমির হামজার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। বুঝতে পেরেছেন? রুখে দাঁড়িয়ে ফেসবুকে বিভিন্ন জায়গা, আমি সেদিন ফেসবুকে দেখলাম আমির হামজার ছবি এক পাশে দিয়েছে আর এক পাশে আপনার এক নারীর ছবি, তাও পোশাক আশাক ঠিক নাই, এমন ছবি দিয়ে সেখানে আপনার দুইটা অ্যাডজাস্ট করে সেখানে আপনার মেরে দিয়েছে। তার মানে এরা কি চায়? একজন আলেমকে অসম্মান করতে। যাই হোক, আমি আসলে এই বিষয়টা মানে বিশেষ করে আমির হামজা সাহেব উনিও এই রেশমিকা মান্দানার কথা না বললেও পারতেন, ঠিক কিনা বলার দরকার মনে হয় ছিল না। যাই হোক, উনিও বলে ফেলেছে। আর যারা এইটার পিছনে লেগেছে আমি তাদেরকে আহ্বান করি আপনারা ফিরে আসেন, আসার দরকার আছে না নাই?